এ পর্যায়ে আমরা যে থিটার মান যদি 30 ডিগ্রি হয় সেক্ষেত্রে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান কেমন হবে এটি নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা একটা চিত্র দেখছি, ABC একটা ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই ত্রিভুজের তিনটা বাহুকে সমান করে নিয়েছি, অর্থাৎ এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহুর মান সমান। তো সেক্ষেত্রে আমাদের এটি একটি সমকোণী সমবাহু ত্রিভুজ হবে, যার প্রত্যেক কোণের মান হবে 60 ডিগ্রি, অর্থাৎ এই তিনটা কোণে হবে 60 ডিগ্রি করে। এরপর যদি আমরা বি থেকে যদি এসির উপর লম্ব আর্ট করি সেক্ষেত্রে আমাদের এ বি ডি ত্রিভুজ এবং বি সি ডি ত্রিভুজ এই দুটা ত্রিভুজ সর্বসম হবে। ফলে আমরা বলতে পারি এডি আর সিডি এই দুটা পরস্পর সমান এবং এই কোণ আর এই কোণ পরস্পর সমান। তো পুরো কোণটা যেহেতু 60 ডিগ্রি ছিল, এটিকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি তো এই পাশের কোণও হবে 30 ডিগ্রি এবং এই পাশের কোণও হবে 30 ডিগ্রি। তো পাশের যে চিত্রটি ড্র করছে এই চিত্রের ক্ষেত্রে আমার একটু ভুল আছে, এটি হবে আমাদের এ এবং এটি হবে আমাদের ডি। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমরা এই বি কোণটাকে থিটা ধরছি, তো বি কোণটা থিটা হলে আমাদের ডি কোণটা হবে 90 ডিগ্রি এবং এ কোণটা থাকবে আমাদের শীর্ষের কোণ। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমি যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ ধরে নিই, অর্থাৎ এটাও এ, এটাও এ, এটাও এ, সেক্ষেত্রে এডির মান হবে এ ডিভাইডেড বাই 2। কেন? কারণ এসিটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে, ফলে এডির মান হবে আমাদের এ বাই 2 এবং এ বি এর মান হবে আমাদের এ, এবং থিটার মান 60 ডিগ্রি ধরে আমরা যে প্রমাণটা করছি সেক্ষেত্রে আমরা দেখছি এই বিডির মানটা আমরা পাই √3 এ ডিভাইডেড বাই 2, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা বিডির মানটা বের করছি। তো পাশের চিত্রে আমরা একটু মানগুলো লিখে রাখি। এ বি, এ বির মান হচ্ছে আমাদের এ, বিডি, বিডির মান হচ্ছে আমাদের √3 এ ডিভাইডেড বাই 2 এবং এডি, এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2। আমি আপনাদের রিকমেন্ড করব এই প্রমাণের পূর্বে আপনারা থিটার মান যদি 60 ডিগ্রি হয় সেক্ষেত্রে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান কেমন হবে সেই ভিডিওটি একবার দেখে আসবেন। তো পরের পেজে আমরা এই চিত্রটি আর একবার ড্র করছি। তো আমাদের এখানে এই বিন্দুটা হবে এ এবং আমাদের এই বিন্দুটা হবে ডি। তো আমরা এই চিত্রে মানগুলো একটু বসিয়ে নেই। আমাদের এ বির মান হচ্ছে আমাদের ছোটো হাতের এ, এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2 এবং বিডির মান হচ্ছে আমাদের √3 এ ডিভাইডেড বাই 2। এবার আমরা বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করি। তো আমরা শুরুতে বের করি সাইন থিটার মান কত। তো আমরা সাইন থিটা সমান লিখতে পারি থিটা কোণের বিপরীত বাহু অর্থাৎ এডি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এবি। এডিকে আমরা এবি দ্বারা ভাগ করব। এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2 এবং এ বির মান হচ্ছে আমাদের ছোটো হাতের এ। তো ওপরের এ নিচের এ কাটাকাটি করলাম, তো আমরা পাচ্ছি 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ আমরা বলতে পারি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। আমরা যদি কোসেক বের করি অর্থাৎ কোসেক থিটা বা কোসেক 30 ডিগ্রি, এটি সমান হবে অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু। মানগুলো আমরা বসাই, অতিভুজের মান এ এবং বিপরীত বাহুর মান হচ্ছে এ বাই 2। এখান থেকে ওপরের এ নিচের এ কাটাকাটি করলাম, তো ওপরে আমাদের থেকে যায় 1 আর নিচে আমাদের থাকে 1 বাই 2। ওপরে নিচে যদি আমরা 2 দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা উপরে পাবো 2 আর নিচে এই 2 এই 2 কাটাকাটি করলে নিচে হয় 1, অর্থাৎ আমরা পাবো 2। আমরা যদি কস থিটার মান বের করি, কস থিটা মান হচ্ছে সন্নিহিত বাহু অর্থাৎ বিডি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এবি। বিডির মান আমরা বসাই √3a divided by 2, আর এবির মান হচ্ছে আমাদের এ, এই এ এই এ কাটাকাটি করলাম, সেক্ষেত্রে আমরা পাচ্ছি √3 ডিভাইডেড বাই 2। আমরা যদি সেক থিটার মান বের করি, সেক থিটা সমান অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তো অতিভুজের মান হচ্ছে আমাদের এ এবং সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের √3a divided by 2। এই এ এই এ কাটাকাটি করলাম, তো উপরে আমাদের থাকে 1 আর নিচে আমাদের থাকে √3 ডিভাইডেড বাই 2। নিচের 2কে ভ্যানিশ করার জন্য আমরা 2 দ্বারা গুণ দিলাম উপরে নিচে, তো সেক্ষেত্রে এই 2 এই 2 কাটা, তো উপরে আমাদের থেকে যাবে 2 আর নিচে আমাদের থেকে যাবে √3। আমরা ট্যান থিটার মান বের করি, আমরা লিখতে পারি ট্যান থিটা সমান বিপরীত বাহু অর্থাৎ এডি ডিভাইডেড বাই বিডি। এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2 এবং বিডির মান হচ্ছে আমাদের √3a divided by 2। এই এ এই এ কাটা, এই 2 এই 2 কাটা, তো উপরে আমাদের থেকে যায় 1 আর নিচে আমাদের থেকে যায় √3। আমরা যদি কট থিটার মান বের করি, কট থিটা সমান হচ্ছে সন্নিহিত বাহু অর্থাৎ বিডি ডিভাইডেড বাই বিপরীত বাহু অর্থাৎ এডি। বিডির মান আমরা বসাই √3a divided by 2 আর এডির মান হচ্ছে আমাদের এ ডিভাইডেড বাই 2। এই এ এই এ কাটা, এই 2 এই 2 কাটা, তো উপরে আমাদের থেকে যায় শুধু √3। অর্থাৎ আমরা বলতে পারি থিটার মান যদি 30 ডিগ্রি হয় সেক্ষেত্রে সাইন 30 ডিগ্রি মান হবে হাফ, কোসেক 30 ডিগ্রি মান হবে 2, কস 30 ডিগ্রি মান হবে √3 ডিভাইডেড বাই 2, সেক 30 ডিগ্রি মান হবে 2 ডিভাইডেড বাই √3, ট্যান 30 ডিগ্রি মান হবে 1 ডিভাইডেড বাই √3, কট 30 ডিগ্রি মান হবে শুধু √3। এটি হচ্ছে থিটার মান 30 ডিগ্রির জন্য বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান।